বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন আপনি আপনার পছন্দের গরুগুলো। এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনি ভালো কিছু জানতে পারবেন। এই নাম্বারটি দেখবেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। চাইলে শনিবারে এই হাটটিতে আসতে পারেন। I mean হচ্ছে আগামীকাল খুবই বড়সড় আকারে এই বাজারটি চলমান থাকবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি এই ভিডিও দেখলে আপনি ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। আগামীকাল একটি বাজার চলমান থাকবে, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। যারা আসতে চাচ্ছেন আগামীকাল কিন্তু আসতে পারেন। এখানে বর্ষার কারণে গরুর দামগুলো কিন্তু অনেকটাই কমে গেছে, বা বর্ষার কারণে এখানে গরুর দামগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন বা কম দামে কিনতে পারবেন। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু আগামীকাল আসতে পারেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে ভালো কিছু আমরা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলেন এই গরুর বাজারটি সম্পর্কে বলি। তো এই গরুর বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে, যেটি শুধু সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটি চলমান থাকে। এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং সকল ধরনের সুযোগ সুবিধা আছে। গরু কেনার পরে যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে। তবে ব্যাংকের সুযোগ সুবিধাটা এই হাটের আশেপাশে নাই। অবশ্যই যারা গরু কেনার ইন্টেনশনে আসবেন, আর আমি বলবো যে এই বাজারে আইসা যদি কেউ বলে যে গরু হয় নাই, তাহলে আমি মনে করবো যে গরু সম্পর্কে কোনো কিছু জানেই না বা গরু সম্পর্কে কোনো কিছু বুঝেই না। কারণ বাংলাদেশের আপনি যে প্রান্ত থেকে আসেন, এ বাজারে আসলে আপনি গরু কিনতে পারবেন এবং এ বাজারে আপনার গরু হবে। কারণ এ বাজারে এত পরিমাণে গরু বাজারজাত হয় এবং বাংলাদেশের সর্বোচ্চ বড় একটি বাজার। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, গরু যেহেতু এখানে হিউজ পরিমাণ বেচা কিনা হয় বা যেহেতু সোল্ড আউট বা দেখা যাচ্ছে যে অনেক গরু বাজারজাত হয় এবং গরুটির যে বাজারটি রয়েছে বা এই বাজারটি রয়েছে সোনাইচন্ডী বাজারটি, এই বাজারটি কিন্তু এমনই একটি সাইডে বাজার যে এই বাজারটি সম্পর্কে অনেকেই জানে না। যে কারণে এখানে গরু তো দেখা যাচ্ছে যে অনেক বাজারজাত হয়, কিন্তু কাস্টমার কিন্তু কম এখানে আসে, কারণ এই বাজারটি সম্পর্কে জানে না। তবে বাংলাদেশের সর্বোচ্চ বাজার হিসাবে, সর্বোচ্চ টপ একটি বাজার হিসাবে ধরতে পারেন এবং সর্বোচ্চ বিগেস্ট বাজার হিসাবে ধরতে পারেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এর চাইতে বড় বাজার আর কোথাও হতে পারে না। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা, বিশেষ করে আমাদের রাজশাহী বিভাগটা হচ্ছে গরুর জন্য খুবই বিখ্যাত এবং বাংলাদেশের সব জায়গারই মানুষ কিন্তু রাজশাহী বিভাগের বিভিন্ন পর্যায়ে এসে বা বিভিন্ন প্রান্ত থেকে এসে কিন্তু গরুগুলো কিনে নিয়ে যায়। আপনি যদি এখানে আসতে চান এই সোনাইচন্ডী গরুর বাজারে, তো আমি আপনাদেরকে এতটুক গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই এখানে গরুর দামটা যেমন রিজনেবল রয়েছে এবং এখানে গরু কিনেও আপনি মজা পাবেন। যেহেতু এখানে আপনার কাছে অসংখ্য অপশন রয়েছে, যেহেতু এখানে অসংখ্য গরু বাজারজাত হয়, তো আপনার কাছে অসংখ্য অপশন থাকবে। যেমন এক একটি গরুর প্রাইস এক এক রকম হয়, প্রাইসটা নির্ধারণ করবেন আপনি অবশ্যই ডেফিনেটলি এখানে আসার পরে। কারণ আমি যদি প্রাইস বলে দিই, আপনারা অনেকেই বাজে কথা বলেন, কমেন্ট বক্সে আমি চেক করি, হয়তোবা এখানে 500টা কমেন্ট পড়লে একজনের বাজে কমেন্ট থাকে। আসলে এই একজনের মানে আমি যাই হোক বললাম না। তো এই বাজারটি খুবই ভালো একটি বাজার। এ বাজারে আসলে আপনি গরু কিনতে আসলেও আপনি এখান থেকে ভালো কিছু নিয়ে যাইতে পারবেন, এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিতে পারি।
আর এখানে যে
এখানে যে গরুগুলো দেখছেন, যে গরুগুলো বাজারজাত করা হয়েছে, এই গরুগুলো আপনাদের বাজেট যদি থাকে 90 থেকে 95 হাজার টাকা, তাহলে এখানে সর্বোচ্চ বড় গরুটিকে আপনি কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো দেখছেন 85 থেকে 90 হাজার টাকা হইলে এই গরুগুলো আপনি কিন্তু এই বাজারটি থেকে কিনে নিতে পারছেন। এই বাজারটি যে শুধু যারা খামারি রয়েছে তাদের জন্য এমনটা না, এই বাজারে যারা কাটাই গরু কিনবে তারাও আসতে পারে, ছোট বাছুর কিনলে তারাও আসতে পারে। এখানে যদি মনে করে যে হাড্ডি গরু নিব, শুধু জাস্ট আমি খামারে নিয়ে যে রেডি করব বা বাসায় যে রেডি করব, এই মানুষগুলো আসতে পারে। এখানে অবশ্যই আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে এইখানে আসার পরে আপনারা যদি গরু না কিনতে পারেন, তাহলে আমি মনে করব যে আসলে এটা আমার ব্যর্থতা ছিল যে আমি আপনাদেরকে একটি ভুল হাটের ইনফরমেশন দিয়েছি, যে কারণে আপনি এখানে এসে গরু কিনতে পারেন নাই। কারণ এখানে যারাই আসে তারাই কিন্তু গরু কিনে নিয়ে যায়। এখন আপনি আসার পরে যদি আপনি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে অজুহাত দেখান যে গরুর দাম বেশি এখানে উমুক তুমুক আবিঝাবি বলেন, তাহলে এটাও আমার দোষ কিন্তু, কারণ হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে পারি নাই। এখানে দেখছেন বিশেষ করে গরুগুলো, এগুলো 85, কোনোটা দেখা যাচ্ছে যে 80, কোনোটা দেখা যাচ্ছে 90, এই বাজেটের মধ্যেই কিন্তু গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো এই গরুগুলো কিনতে হলে তো অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, এখানে না আসলে তো আপনি গরুগুলো কিনতে পারবেন না। আগামীকাল শনিবার তর্তিপুর গরুর হাটটি চলমান রয়েছে। তর্তিপুর গরুর হাটটি হচ্ছে খামারি গরুর জন্য খুবই বেস্ট একটা হাট এবং খুবই ভালো একটি বাজার, যেখানে আসলে আপনারা আসলেই সর্বোচ্চ ভালো গরুগুলোকেই কিনে নিতে পারবেন। কারণ এখানে যেমন কম দামে গরু বিক্রি হয়, ঠিক তেমনই খুব ভালো ভালো মানের এবং ভালো জাতের গরুগুলো এখানে খুব সহজেই পাওয়া যায়। তো আপনারা লেট না করে এখানে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন এবং আপনারা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। তো এখানে আসেন, দেখেন, যদি আপনাদের ভালো লাগে তো গরুগুলোকে কিনবেন, এবং ভালো না লাগলে গরুগুলোকে কেনার দরকার নেই। আমার ভিডিওটি দেখেছেন তাই বলে যে এখানে আসতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনার সেখানে যাওয়া উচিত যেখানে আপনার পছন্দের বাজার রয়েছে এবং আপনার পছন্দের গরু রয়েছে। এই বাজারটিতে আসা আপনার জন্য বাধ্যতামূলক না, বা এই বাজারে আসলেই যে আপনি ভালো কিছু পেয়ে যাবেন এমনটাও না। এখন কেন বললাম আমি এই কথা যে এমনটা হবে না বা আপনি ভালো কিছু পাবেন না। একটু আগে আমি বললাম যেখানে আসলে আপনাদের গরু হবে। এখন অনেক মানুষ আছে, অনেক ধরনের তাদের ওপিনিয়ন থাকে। কেউ এসে বলে 1 লাখ টাকার গরুকে বলে যে আমাদের ওইখানে 60,000 টাকা। কেউ আবার বলে যে ভাই আমাদের এখানে তো এগুলো গরুর দাম আরও কম, 45,000 টাকা। একটা 1 লাখ টাকার গরু 45,000 টাকাতে তার ওইখানে যদি পাওয়া যায়, তাহলে কি এখানে আসার প্রশ্ন আছে? যেমন ধরেন এই গরুগুলো 80,000 টাকা করে এই মার্কেটে বা 85,000 টাকা করে বিক্রি হবে। এখন এই গরুগুলো দেখে এসে আপনি যদি বলেন যে আপনার এলাকাতে এই গরুগুলো 30-32 হাজার টাকা করে, তাহলে আপনার এখানে আসার দরকারটা কি ভাই? এখানে তো আপনার আসার কোনো দরকারই নেই, আমি যেটা মনে করি। তো এরকম অনেক মানুষ রয়েছে যারা আসলে হাস্যকর বা হাসির মানে পাত্র বানায় দেয়। ইভেন ওদের সাথে যারা আসে তারা বলে যে এগুলো পাওয়া যাবে না। এর আগের বাজারে একজন গরু কিনতে আসছে, তো যে গরু কিনবে সে বলতেছে যে এই গরুটার দাম 50,000 টাকা লাগবে, এবং উনি যাকে নিয়ে আসছে যে গরুর সম্পর্কে বুঝে, উনি বলতেছে যে না, এই গরুটার দাম 1 লাখ টাকা লাগবে। তো ওনাদের দুইজনের মধ্যেই ঝগড়া বেঁধে গেল যে 50,000 টাকার গরু তুমি 1 লাখ টাকা বলো কেন? আবার ওই বলে যে 1 লাখ টাকার গরু আপনি 50,000 টাকা বলেন কেন? কারণ গরুটা 1 লাখ টাকা তো দিবে না, 1,15,000 টাকা হলে গরুটা ছাড়বে। অলরেডি 1,13,000 টাকা দাম অন্য পার্টি বলে রেখেছে। তো এইরকম মানুষ নিয়েও আমাদের কাজ করতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সময় পান এই হাটে আসবেন, সময় না পেলে এই হাটে আসার দরকার নেই। আমার ভিডিও দেখেছেন তার মানে যে এখানে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি সে হাটে যাবেন যে হাটে আপনার পছন্দের গরু রয়েছে, আপনি সে হাটে যাবেন যে হাটে আপনার পছন্দের মানুষ রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভিডিওটার মধ্যে আমি কি বলেছি না বলেছি আমি নিজে জানি না, কারণ বৃষ্টি অনেক বেশি জোরে হচ্ছে, যে কারণে আমার হয়তোবা অনেক কিছু ভুল হতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।